বন্ধুরা, ঘোড়া ঘোষণা করে দিল যে সে আর গামলাকে নিয়ে ভিডিও করবে না, মানে সে গামলার সাপোর্টে নেই, বরং সে এরকমই একটা ভাব করেছে, হয়তো বা বলেছে আমি তোর ভিডিও পুরো দেখি না কখনো, মানে দেখতে পারি না আর কি, এতই মানে একটা বিভৎস একটা ব্যাপার, বোঝানো যাবে না ভাই, বলে বোঝানো যাবে না। তোমরা হয়তো জানি না কারা ওর ভিডিও কখনো দেখেছো কি না, মানে একটা <clears throat> অদ্ভুত একটা নেগেটিভ ভাইবস পাই জানো তো, এটার জন্যই আমি পুরো দেখতে পারি না কখনো। যেটা বলছিলাম, ঘোড়া হঠাৎ করে কেন ঘোষণা দিল যে সে গামলার সঙ্গে আর নেই, সে গামলার সাপোর্টে ভিডিও আর করতে পারবে না, মানে গামলাকে নিয়ে সেভাবে মানে যেরমভাবে ওর জন্য লাফাচ্ছিল সেরকম আর লাফাতে পারবে না। কারণটা সে কি দেখিয়েছে যে তলে তলে সেটিং চলছে। ঘোড়ার যে সবচেয়ে বড় শত্রু এই মুহূর্তে সে হচ্ছে আমাদের ঘোড়ার ভাষায় আর কি প্যাটিটা, ঠিক আছে? তো সেই প্যাটিটার মানে যে দেখতে পারে না, ও তাকে একেবারেই সহ্য করতে পারে না। যদিও ও যাকে ওই লালবাগের ড্যাশ বলে, সে কিন্তু ওকে নিয়ে মজা করেই ভিডিও করে, সে কিন্তু কোনো শত্রুতা খুব একটা দেখায় না, আমি কিন্তু দেখিনি। যাই হোক, আমি নাম কারুরই বলছি না, তোমরা সবাইকেই চেনো, বুঝতেই পারছো। ব্যাপারটা হচ্ছে যে <clears throat> নাকি তলে তলে এই যে গামলা আমাদের যে দ্বীপের পাতানো দিদির সঙ্গে, মানে ওর ভাষায় লালবাগের ড্যাশ, তার সঙ্গে সেটিং করেছে। কি সেটিং ভাই? গামলার তো 19 তারিখে কোর্টে যাওয়ার কথা ছিল না, রানাঘাট কোর্টে ছিল তো কেসটা। হ্যাঁ, কিন্তু সে না সেখানে গেল না, সে আদালত অবমাননা করলো, সে আদালতকে কোনো এমনকি চিঠিও দেয়নি, মানে সে জানায়নি যে সে কেন গেল না। এমনকি তার হয়ে আমি ভেবেছিলাম তার লয়ার গেছে, কিন্তু না, আমাদের বিনোদন ভাইয়ের ভিডিও থেকে জানলাম ওর তো আছে সিআইডি বাহিনী, সে বলে কি যে মানে কেউই যায়নি। মানে এরকম আবার হয় নাকি? একটা কেস হলো, সেখানে না গেল বিবাদী পক্ষ, মানে যে আসামি পক্ষ, যাকে কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে একটা অভিযোগ দিয়ে, অভিযোগ প্রমাণিত হয়নি ঠিকই, কিন্তু অভিযোগ দিয়ে দীপ একটা কেস করে তো দিয়েছে। কথা হচ্ছে যে সে তো গেলই না, তার লয়ারও গেল না, কিন্তু সেক্ষেত্রে কি করতে হয়, একটা চিঠি দিয়ে জানাতে হয় যে আমি এই কারণে উপস্থিত হতে পারছি না অমুক ডেটে, আমাকে আরও একটা ডেট দেওয়া হোক কি এটসেট্রা, যাই হোক, অন্তত লয়ার যায়, লয়ার গিয়ে চিঠিটা পেশ করে দিয়ে আসে। কিন্তু এক্ষেত্রে বন্ধুরা কিছুই করা হয়নি। এটা কি অদ্ভুত লাগছে না? লাগছে। কারণ দেখো, সরি, কোর্টে যতগুলো কেসই চলুক না কেন, আমরা কিন্তু বারে বারেই টের পাচ্ছি এবং কিছু কিছু প্রমাণও পাচ্ছি যে এই গামলা কিন্তু আউট অফ কোর্ট সেটেলমেন্ট করার চেষ্টা করছে অনেক দিন থেকেই। এবার এই যে কেসটা করা হয়েছে, অনেকেই গুলিয়ে ফেলেছে, অনেক মানুষ তারা কিন্তু বুঝতে পারেননি যে এই যে 19 তারিখের কেসটা কী নিয়েছিল। আগে আমি একটু সেইটা বলে নি বরং। ব্যাপারটা ছিল যে গামলার এই দীপের সঙ্গে বিয়ে হওয়ার আগে আরেকটি বিয়ে করা ছিল এবং সেই বিয়েটা কিন্তু এই ফোকলার সঙ্গেই হয়েছিল। যদিও সে বয়স তো অল্প ছিল, 7 দিন নাকি বিয়েটা টিকে ছিল, বলতে 7 দিন একসঙ্গে ছিল ফোকলার বাড়িতে, এটা শোনা গেছে, আমি বলছি না, অন্য চ্যানেল থেকেই শোনা। তো ছিল তারপরে, এবং এই কেসের মানে অন্য চ্যানেল থেকে শুধু শোনা নয়, এইগুলো কিন্তু কেসের মধ্যে বলা হয়েছে শিওর, আদারওয়াইজ কেসটা করা হয়েছে কি নিয়ে, এটা নিয়েই যে আগে একটা বিয়ে করা অবস্থাতে দীপকে না জানিয়ে যে মেয়ে বিবাহিত, স্বাভাবিক বিবাহিত মেয়েকে নিশ্চয়ই সে বিয়ে করতো না, যত বড় সুন্দরী আর যত বড়ই গায়ের রং ফর্সা হোক না কেন, সে জেনে শুনে বিয়ে করেনি আর অন্যজনের বিবাহিত স্ত্রীকে। এই মেয়েটি অন্যের বিবাহিত স্ত্রী থাকা অবস্থাতে বিয়ে করেছিল না জানিয়ে, ঠকিয়ে, এর ফ্যামিলিও ঠকিয়েছিল দীপের ফ্যামিলিকে এবং দীপকে। ব্যাপারটা অনেকটা এরকম। তারপর যথারীতি সে এই ফ্যামিলিতে, মানে অনেকটা সিনেমার মতন, আমরা ওই যে আমি একটা ভিডিওতে আজনবী সিনেমার কথাটা বলেছিলাম না, আজনবী না সরি, এই সিনেমাটা ছিল হচ্ছে কি যেন, আরে আমিষা প্যাটেল আর ববি দেওলের সেই সিনেমাটা, ওই যে বড় লোককে বিয়ে করবে প্রেমিকের সঙ্গে প্ল্যান করে, সেইটা একদমই সেই রকম প্রেমিকের সঙ্গে এবং নিজের বাপের বাড়ি যে ডেফিনেটলি জড়িয়ে আছে বোঝা যাচ্ছে, কারণ আমরা পরবর্তীকালে অনেক বিয়ের ভিডিওগুলো নেড়েচেড়ে অনেক প্রমাণ পেয়েছি, বলবো সেগুলোও নিশ্চয়ই বলবো, তোমাদের সঙ্গে আলোচনা করব। ব্যাপারটা হচ্ছে যে এই যে ফোকলা, এর সঙ্গেই আগে যদি বিয়ে করা থাকে তাহলে দীপকে বিয়ে করার প্রয়োজন কেন পড়লো? প্রয়োজন এই জন্যই পড়লো যে এই যে ফোকলা আজকে তাও একটু কিছু রোজগারের মুখ হয়তো দেখেছে, বয়সটা বেড়েছে, 9-10 হাজার টাকা হলেও রোজগারের যোগ্যতা অর্জন করেছে, তখন কিন্তু সে ছিল একটি মিস্ত্রি, তার কোনো যোগ্যতা ছিল না বউকে খাওয়ানোর। সেই ক্ষেত্রে বউয়ের বাপ মা টেনে নিয়ে আসলো মেয়েকে নিজেদের বাড়িতে, সিঁদুর মুছিয়ে ফেলে বিয়ে দিল। কিন্তু এই ছেলের সঙ্গে হয়তো কিছু শর্ত হয়েছিল যে সে প্রকাশ্যে আনবে না এই বিয়েটাকে, এবং সে যখন প্রতিষ্ঠিত হবে তখন এই মেয়ে ঠিক এসে আবার তার সঙ্গে ঘর সংসার করবে। হয়তো কথা হয়েছিল যে কোনো বাচ্চা কাচ্চা যাতে না হয়, কিন্তু যা হয় ঘি আর আগুন পাশাপাশি ছিল, এবং বরকেও হয়তো তখন একটু মনে ধরে গেছিল, একটু কেন ভালোই মনে ধরে গেছিল, এখন যাই বলুক এটা যতই হোক মানে ঠিকঠাক ছেলে, পয়সা কড়ি আছে, তো পটে গেছিল তখন, বাচ্চাও একটা হয়ে গেছিল। কিন্তু যথাসময় ইনি তো আবার চারা মেরে উঠেছেন, ইনি তো সেই শর্ত পালনে বাপের বাড়ি মানে মা, সেই জন্যই তো অমাবস্যা দেবীকে সবসময় দেখা গিয়েছে মেয়ের পিছনে ঢাল হয়ে দাঁড়াতে, মা, বিশেষ করে মা এবং বাবাও নিশ্চয়ই, কারণ মাই বাবাকে বুঝাবে। ব্যাপারটা হচ্ছে এটাই। তো সেই ছেলে এখন তো চাইবেই এবার তো আমার পালা, এবার আমি ঘর সংসার করব, অন্যের সঙ্গে অনেক দিন সংসার করা হয়েছে, এবং এই বাচ্চাকে কেন নেওয়া হবে সেক্ষেত্রে, বাচ্চা নেওয়ার গল্প তো তখন ছিল না, তাকে তো এটাই বোঝানো হয়েছিল। এবার দেখো বন্ধুরা, আমি এত জোর দিয়ে কি করে বলছি যে ফোকলার সঙ্গেই বিয়ে হয়েছিল কি কি হয়েছিল, বিয়ে হয়েছিল কি না এখনো প্রমাণিত নয়, অবশ্যই কোর্টে কেস চলছে, চলবে, প্রমাণ হবে যা প্রমাণ হওয়ার। কথাটা হচ্ছে যার সঙ্গেই বিয়ে হয়ে থাক, আর যদি এই ফোকলাই সেই ব্যক্তি হয়, আমরা বিয়ের ভিডিওতে খুব ভালো করে যদি লক্ষ্য করি, এক তো আমরা দেখেছি বউ ভাতে নিমন্ত্রণ খেতে এসেছিল, এবং যেহেতু মুখ বন্ধ করে রাখার শর্ত ছিল, অনেকের মনেই প্রশ্ন ছিল যে মেয়ের বিয়ে দিচ্ছে অন্য জায়গায়, এই ছেলের থেকে ছাড়িয়ে নিয়ে এসে যদি বিয়ে দিয়ে থাকে তাহলে এই ছেলেকে কি করে বাবা মা অ্যাকসেপ্ট করছে কন্যাযাত্রীতে? ইয়েস বন্ধুরা, উত্তরটা দিয়ে দিচ্ছি। কন্যাযাত্রীতে এই ছেলেকে এই জন্যই অ্যাকসেপ্ট করতে হয়েছে যে মুখটা বন্ধ রাখার তো শর্ত ছিল, না হলে নিশ্চয়ই কোনো প্রমাণ এর কাছে ছিল যেটা কিনা কোর্টে পেশ হয়ে গেলে এরা ফ্রড কেসে পড়ে যাবে। এবং এই কেসে মানে এটা যদি প্রমাণ হয় যে বাপের বাড়ি ঠকিয়ে বিয়ে দিয়েছে দীপের সঙ্গে, তাহলে কিন্তু মানে মাথায় খুব বড় একটা বাড়ি পড়বে। যাই হোক, সেটা সময় সাপেক্ষ, সরি, কি প্রমাণ হবে না হবে সেটা তো সময় সাপেক্ষ, প্রমাণ সাপেক্ষ। কথা হচ্ছে শুধু কিন্তু এই যে বউ ভাতের ভিডিওতেই যে দেখেছি আমরা তা না, বিয়ের ভিডিওগুলো ভালো করে দেখবে। মেয়ের যখন গায়ে হলুদ হচ্ছে তখন একটি ছেলেকে দেখা গিয়েছে, খুব সম্ভবত ওই ছেলেটি যে কিন্তু ওই নিমন্ত্রণ খাচ্ছিল কন্যাযাত্রী হয়ে এসে, সে কিন্তু এখন জাস্ট একটা ব্যাগ পিঠে নিয়ে পিছন ফিরে দাঁড়িয়ে আছে। এবং তোমরা যদি ছেলেটির সাইড ফেস মোটামুটি ফ্রন্ট ফেস পর্যন্ত প্রায় দেখা গিয়েছে, ক্যামেরা যখন ঘুরছিল সে একবার ঘুরে তাকিয়েছিল, এবং এটা অবশ্য করেই বলে দিতে হবে না যে নিশ্চয়ই এটা ফোকলা। তাহলে ফোকলার কিন্তু ওই বাড়িতে যাতায়াত ছিল, জামাই হিসেবেই ছিল, কিন্তু যেহেতু সে প্রতিষ্ঠিত নয় তাই তাকে মুখটা বন্ধ করে চুপ করে থাকতে হয়েছিল। এবং এখন সে প্রতিষ্ঠিত কিনা জানা নেই, সে যখন ছিল আরব সাগরের তীরে সে তো অনেক কিছু বুঝিয়েছিল, আমি এই আমি তাই, তো এরা সেটা হয়তো বিশ্বাস করেছিল, কারণ সে অনেক রকম ছবি ছাবি দেখিয়েছিল, ছবি ভিডিও নানান রকম সে তুলেছে মেয়ে মানে মেয়ের বাড়িকে হয়তো গাপ খাওয়ানোর জন্য, এবং মেয়ে এবং মেয়ের বাড়ি দুজনেই খেয়ে গেছে। সেক্ষেত্রে এই বাড়িতে থেকে আর কি হবে, যদিও বাড়ি তৈরি হচ্ছিল তখন। সেক্ষেত্রে মেয়ে ডিসিশান নিয়েছিল, মেয়ে তো আবার নিজে নিজে একলা ডিসিশান নেয়, সে ডিসিশান নিয়েছিল যে ঠিক আছে, ওই যে যে কথাটা বলেছিল, তুমি ঘরে থাকবে, ওর সঙ্গে গল্প করব, সেভাবেই হয়তো পটানোর চেষ্টা হয়েছিল। তারপরে একটা কিছু প্ল্যানিং করে পুরো শেষ করে দিয়ে সম্পত্তিকে সম্পত্তি দখলও হলো এর বউ হিসেবে, তারপরে উইডো হিসেবে আবার ওকে বিয়ে করে, বুঝতেই পারছো একদম সিনেমার মতন আর কি, মানে বাংলা হিন্দি সিনেমা দেখে দেখে মাথাটা মনে হয় একদমই ব্রেনটা ভালোই ওয়াশ হয়েছিল। আর তিনি তো আবার আরব সাগরের তীরে সিনেমার জায়গাতেই থাকেন, ছিলেন, এখন থাকেন না। ব্যাপারটা বোঝাতে পেরেছি? তোমরা কি কিছু বুঝলে? যাই হোক, welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। বুঝতেই পারছো ভিডিও কাকে নিয়ে হচ্ছে। হ্যাঁ, অবশ্য করেই গামলাকে নিয়ে, কিন্তু আজকে একটা বিষয় আলোকপাত করতে চাই যে কালকে আমরা সন্দীপের পাতানো দিদি, তার কিন্তু ভিডিওতে যা দেখেছি, সে যা বলেছে সেটা কিন্তু মারাত্মক। যে গামলা এসে তার পায়ে ধরে হাউমাউ করে কেঁদেছে এবং জানি না কি বলেছে সেটা সে পরিষ্কার করে বলেনি। আমি আমার প্রথমে আমি কমেন্ট করেছি ঠিকই যে প্র্যাঙ্ক করছো, কিন্তু আমি জানি না, সে কিন্তু একবারও বললো না যে সে মজা করছে। যদিও হেসে হেসে বলছে। এই ধরনের ভিডিও হেসে আদৌ করা যাবে কি না আমি জানি না, করা যায় কি না, কেউ করতে পারে কি না, বিষয়টা সিরিয়াস। তো যাই হোক, এমনভাবে বললো, যদি এটা সত্যি হয় তাহলে তো মারাত্মক ব্যাপার, তাহলে তো গামলা একেবারেই কোণ ঠাসা। যদিও সেটাই কিন্তু হওয়া উচিত, কোণ ঠাসাই হওয়া উচিত, কারণ তার পক্ষে কিছুই নেই, গামলা এবং ফোকলার পক্ষে কিছুই নেই। দুজনকেই হাজতবাস করতেই হবে আজ হোক আর কাল। হয়তো এই কাণ্ডটা করে থাকতে পারে যদি সত্যি হয়, যদি এটা প্র্যাঙ্ক না হয়। এই মুহূর্তে দাঁড়িয়ে প্র্যাঙ্ক হবে না বলেই মনে হয়, যেহেতু ও বলল যে দীপের বাড়ি ও যাবে এবং সেখানে গিয়ে এটা নিয়ে লাইভ করবে হয়তো। তার মানে বিষয়টা সিরিয়াস ধরে নিচ্ছি এবং ধরে নিয়ে কতগুলো কথা আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চাই। ব্যাপারটা হচ্ছে, যদি এটা সত্যি হয় তাহলে আমি বলবো যে গামলার লয়ার কিন্তু হাত তুলে নিয়েছে। সে বলে দিয়েছে যে ঘটনা এগুলো যদি সত্যি, কোর্টে যদি ওরা প্রমাণ করে দিতে পারে, ওদের কাছে কি প্রমাণ আছে জানি না, কেস যখন করেছে অতি অবশ্যই আছে, তাহলে কিন্তু বাঁচানো সম্ভব না, এই কেসে বাঁচাতে পারবো না। হয়তো বাচ্চাটা নিয়ে হাইকোর্টে প্রচুর খরচ করলে লড়তে পারবে, কিন্তু বাঁচাতে পারবে কি না সেটা কেউই জানে না। আমার মনে হয় না এই কেসটা প্রমাণ হলে বাচ্চাটা তো অবশ্যই পাবে না, মানে কি হবে বাচ্চা নিয়ে ভবিষ্যৎ জানা নেই। যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে আমি খুব ছোট করে বললাম, ওর ভিডিওতে অনেক ইলাবোরেটলি বলেছে কি হয়েছে না হয়েছে। সত্যি যদি হয়ে থাকে তাহলে ধরে নেব 20 তারিখে এসেছিল দেখা করতে ওর সঙ্গে, যে 19 তারিখে কোর্টে আসতে পারলো না, সে 20 তারিখে ওর সঙ্গে দেখা করতে আসলো, তার মানে সে কোর্টে আসলে ও সেই দিনই ওইখানেই কান্নাকাটি পড়ে যেত আর কি। কারণ ব্যাপারটা কিন্তু বন্ধুরা বুঝতে হবে, শুধু দুজনে জেল খাটবে তাই নয়, পুরো ফ্যামিলি জড়িয়ে আছে এর সঙ্গে। ফোকলার ফ্যামিলি আছে কিনা আমি বলতে পারবো না, সেটা প্রমাণ আদৌ হবে কিনা, কিন্তু মেয়ের ফ্যামিলি যে আছে তার প্রমাণ হচ্ছে মেয়ের ফ্যামিলি কিন্তু, এবং এটাই কেসটা করা হয়েছে, এটাই দীপ কেস করেছে, যে কেসটাও অ্যাটেন্ড করেনি 19 তারিখে। তোমরা খুব ভালো করে শোনো যারা বোঝোনি জিনিসটা, এই কেসটাই ও অ্যাটেন্ড করেনি, যে আগে একটা বিয়ে করা অবস্থাতে না জানিয়ে ঠকিয়ে আবার বিয়ে করে বাচ্চাও হয়েছে, এবং এখন তার সঙ্গে জেনে বুঝে চিট করা হয়েছে, জেনে বুঝে যে আবার সে ওই সংসারটা করবে এবং এর থেকে বাচ্চা কেড়ে নেবে, হয়তো সম্পত্তি দখল করবে, সে ধান্দায় ছিল। ব্যাপারটা বুঝতে পারছো? হ্যাঁ, সে ভালো অ্যাক্ট্রেস আমরা জানি। আবার এটাও হতে পারে যে ঘটনা ঘটেছে, যে দীপের পাতানো দিদির কাছে এসে কান্নাকাটি সবই করেছে, সঙ্গে ফোকলা ছিল সেটাও শুনলাম, কিন্তু সেটাও সম্পূর্ণটাই নাটক, অ্যাক্টিং করেছে। যদিও ওর সঙ্গে অ্যাক্টিং করে পার পাবে না, কেননা ও যথেষ্টই মানুষ চেনে, পার পাবে না, ও অনেক মানে দেখেছে তো, অনেক অভিজ্ঞতা আছে জীবনে। আমি দীপের পাতানো দিদির কথা বলছি। সেক্ষেত্রে কিন্তু কিছু সুবিধা হবে না, কারণ ও কিন্তু বুঝে গেছে, যদি সত্যি হয় বলছি, যেহেতু দেখো আমরা কেউ শিওর না যে সত্যি কিনা, তাই যদি সত্যি হয় তাহলে কিন্তু কপালে কিন্তু দুঃখ আছে, কারণ ও পুরোটাই তাহলে বুঝে গেছে। মানে এখানে তো ঘটি ডুববেই না জলে, আরও কঠিন কিছু পরিস্থিতি তৈরি হতে পারে, কারণ এই ধান্দা নিয়ে এই অ্যাক্টিংটা করতে পারে, যেহেতু she is a very good actress, সেজন্য যে যদি এর মন পটাতে পারি একবার, তাহলে যদি ওই বাড়িতে প্রবেশ করতে পারি, তারপর বাচ্চা তো নিয়ে বেরোবই, এবং ওই বাড়ির বাচ্চা নিয়ে বেরোনো মানেই কিন্তু বাড়ির উপর দখল, পুরো সম্পত্তির উপর দখল, বাচ্চার মা হিসেবে ভবিষ্যতে ঢোকার একটা রাস্তা তৈরি করে রাখা, এটা কিন্তু ঘটনা। এবং ঢুকতে এখনই সে চাইছে, যা জেনেছি আমরা দীপের পাতানো দিদির ভিডিও থেকে, সে এখনই ঢুকতে চাওয়ার ধান্দাতেই কান্নাকাটি পায়ে পড়ে করেছে। আমার ধারণা পুরোটাই অ্যাক্টিং, কারণ সে প্রেমিকের সঙ্গে আসছে, প্রেমিকের সঙ্গে এসে এগুলো করছে। আর যদি এটা না হয়, যদি এটা প্র্যাঙ্ক হয়, তাহলে বুঝবো খুব উঁচু দরের প্র্যাঙ্ক করেছে, কেউ ধরতে পারেনি, খুব একটা কেউ ধরতে পারেনি, আমি বা দু একজন ধরেছে, কারণ আরও একজন দুজন দেখলাম কমেন্ট করেছে। তো সেটা যাই হোক, সেটা খুব বড় কথা না। এখন প্রশ্ন হচ্ছে যে ঘোড়া যদি গামলার কেসটা ছেড়ে দেয় তাহলেও খাবে কি? ঘোড়ার ঘাসই তো হলো গামলা, মানে গামলায় রেখে ঘাস খাচ্ছিল, গামলারই দেওয়া ঘাস ও গামলার মধ্যে রেখে খাচ্ছিল। তো ঘোড়া যদি এখন ছেড়ে দেয়, কেনই বা ছেড়ে দেবে? এত অভিমান, ও বাবা, লালবাগের ড্যাশের সঙ্গে পায়ে পড়েছিস তুই। হ্যাঁ, সে সেটাই বলছে যে ঘোড়া খুব সম্ভব জেনে গিয়ে ঘটনাটা এগুলো বলছে। যদি সত্যি হয় তাহলে ঘোড়া জেনে যেতেই পারে, এবং জেনে গেলে সেই দুঃখে সে মনে হয় ওর পাশ থেকে সরে যাবে। সেও নাটক করছে বন্ধুরা, অবশ্যই ওর পাশ থেকে সরবে না, কারণ যেখানে যেখানেই লোকে বলেছে ওর পাশ থেকে তুমি সরবে না, সেখানেই লাভ রিয়াক্ট। লাভ রিয়াক্টের তো একটা মানে আছে। আমি যেমন যাকে তাকে লাভ রিয়াক্ট দিই না, বুঝতে পারছো তো? হ্যাঁ, যাকে মনে হয় সঠিক তাকেই লাভ রিয়াক্টটা দিই। ব্যাপারটা হচ্ছে যে তাহলে ঘোড়া অ্যাক্টিং করছে, গামলা মোস্ট প্রবাবলি অ্যাক্টিংই করছে, অবশ্যই অ্যাক্টিংই করছে, কারণ মিথ্যা দিয়ে শুরু যার, মিথ্যা দিয়েই তার শেষ, এবং ওর শেষ কোথায় ও নিজেও জানে না। যেটা হচ্ছে সেটা বুঝতে পারছি যে দীপকে ফাঁসানোর ভালো রকম ষড়যন্ত্র প্রথম থেকেই ছিল, মাঝখানেও ছিল, এখনও আছে, চলছে, এটা হয়তো চলবে। তাই দীপকেই তার সমাধান বের করতে হবে। সমাধান অনেকটা করে ফেলেছে ও, করে ফেলেছে বলতে আমি বলছি না কোর্ট কেসের সমাধান, ও কিন্তু যেরকম একটা ছেলে ছিল তার থেকে হাজার গুণ মানে বেটার হয়ে গেছে। ওর চেহারা বলো, স্মার্টনেস বলো, কথাবার্তা পলিশ হয়ে গেছে, কতটা পলিশড ওয়েতে কথাবার্তা বলছে, ওর ইংরেজি উচ্চারণ বলো, মানে হয় কিন্তু জানো তো, মানুষই কিন্তু পারে নিজেকে পরিবর্তন করতে। এবং আমি এই গামলাকে এই একটা বিষয়ে ধন্যবাদ দেবো, তোমরাও নিশ্চয়ই দেবে, যে একটা ছেলের পুরো ট্রান্সফরমেশন হয়ে গেল এই মেয়েটার নোংরামিতে। এটা কিন্তু উপকার করেছে, আশা করি দীপ কিন্তু বুঝেছে এটা। একটা thanks তো পাও নাই গামলার, তাই না? তোমরাই বলো আমি ঠিক বললাম কি না। আচ্ছা, এইগুলো আমার বলার ছিল। আর বলার কথা যে কেন সে প্রেজেন্ট হয়নি কোর্টে, এটা তোমাদের অনেকের মনেই প্রশ্ন। আমি কালকের ভিডিওতে সবটা বলে উঠতে পারিনি, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছিল। আজকের ভিডিওতে ঠিক করেছিলাম যে এই কথাটা ডিসকাস করব, যে কেন সে কোর্টে গেল না। যেতে তো তাকে হবেই, আজ হোক আর কাল হোক, কোর্ট কেসটা যদি তুলে না নেওয়া হয় এর মধ্যে, আমার মনে হয় সে চেষ্টাই সে করছে, এই কোর্ট কেসটা যাতে তুলে নেওয়া হয়। তার জন্য আমার ধারণা সে এবার দীপের পুরনো শর্তগুলো মেনে নিয়ে ডিভোর্স চাইবে, আবার বাচ্চার আশা সে ছেড়ে দেবে। একমাত্র এটা বাঁচার রাস্তা, তাছাড়া কিন্তু এই কেসগুলো উঠবে না, আমি বলে দিচ্ছি তোমাদের, মিলিয়ে নিও।
তাহলে কোর্ট কেসটা ছিল হচ্ছে সে আগে একটা বিয়ে করেছিল, সেটা না জানিয়ে চিট করেছে, বিয়ে করেছে, বাচ্চা হয়েছে, তারপরে আবার চিট করেছে। এখন সে যোগাযোগ রেখেছিল পুরনো প্রেমিক বলো স্বামী বলো, তার সঙ্গে নতুন করে যোগাযোগ করে আবার সংসার ধর্ম শুরু হয়েছে, নতুন করে আবার একটা টুকুস করে সিঁদুর পরে। এটা বাজারে চালু কথা। এইবার কথা হচ্ছে এটা নিয়ে কিন্তু কোর্ট কেসটা হয়েছে। তো কোর্ট কেস যেহেতু হয়েছে, বাজারে চালু কথা নিয়ে তো আর কোর্ট কেস করবে না দীপ, তার হাতে যথেষ্ট পরিমাণ সাক্ষ্য প্রমাণ আছে, সেই জন্যই সে কেসটা কিন্তু করেছে। এইটা কিন্তু তোমরা ভালো করে প্রথমে বুঝে নাও। আর দীপ কিন্তু অ্যাটেন্ড করেছে প্রথম হিয়ারিংয়েই, এবং সমান পাওয়া সত্ত্বেও তারা দুজনেই কিন্তু অ্যাটেন্ড করার কথা ছিল, গামলা এবং ফোকলার, তারা কিন্তু করেনি। এবং ডেফিনেটলি বাপের বাড়ির মা বাপকে ধরে টানাটানি হবে, দাদাকে নিশ্চয়ই টানা হবে না, দাদা বৌদি বেঁচে যাবে। আর সেজন্যই দাদা বৌদি অ্যালুফ থাকে, ওরা তো সবটা জানে, বৌদি নয় দাদা। দাদার মুখটা কিন্তু তোমরা খেয়াল করবে গামলার ভিডিওতে, যে দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া তোর হচ্ছে, মুখের ভাষা কিন্তু, বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু আমি যা পড়তে পারি এটাই, যে দাঁড়া তোর হচ্ছে, ভগবান তোর করবে, দাঁড়া না, তোর সব তোর ব্যবস্থা হচ্ছে, ওপরওয়ালাই করবে, ঠিক এইরকম। কারণ ওই বাড়িতে গিয়ে প্রচুর অত্যাচার হচ্ছে। যাই হোক, এখন যেটা বলার যে কেন কোর্ট কেসটা সে অ্যাটেন্ড করলো না, করতেই পারতো, কারণ তাকে সেকেন্ড হিয়ারিং বা থার্ড হিয়ারিং অ্যাটেন্ড করতেই হবে। সেকেন্ড হিয়ারিং অ্যাটেন্ড করে সে বলতে পারে যে আমার কাছে সামান পৌঁছয়নি, সেক্ষেত্রে এটাও প্রমাণ করে দেওয়া যাবে যে সে সাইন করে সামানটা মানে নিয়েছে, এটাও কিন্তু ঘটনা, রিসিভ করেছে। তখন কিন্তু আরও তার উপর আদালত অবমাননা বা মিথ্যে কথা বলে আদালতকে গুমরা যেটা বলে, গুমরা করার অভিযোগটাও তার উপর লাগবে, মানে সেই আর্টিকেলটাও তার উপর বসে যাবে। সেগুলো কি তার লয়ার তাকে বলেনি? সে না হয় নিজে লেখাপড়া কম জানে, চোখ কান কম খোলা, ঠিক আছে, সেটাও ধরে নিলাম যে যাই হোক, আসেনি কেন সেটা বলি, ভয়ে আসেনি। ভয়টা কেন, কিসের ভয়? অবশ্য করেই ও জানে যে প্রমাণ করে দিতে পারবে, কারণ ও যে 17 তারিখ পর্যন্ত ওই বাড়িতে ছিল, তার মধ্যেই ওকে নিশ্চয়ই অনেকটা, তখন তো আর এ তো ভাবেনি দীপ যে এই ঘটনা ঘটবে, এত দূর যাবে, জল এত দূর গড়াবে। কিছুটা বলেছিল যে হ্যাঁ আমি এটা জানি, আমি ওটা জানি, দাঁড়া আমি তোর সব প্রমাণ করে দেবো, বা কিছু তোর বাবার মায়ের সঙ্গে এটা নিয়ে বসবো, হ্যাঁ তাদের জানাতে হবে, আমাকে বলতে হবে আমার সাথে এটা কেন করা হয়েছিল। নিশ্চয়ই জানে সে যে প্রমাণ কিন্তু ওর হাতে আছে। এবং অনেকে দেখছি ওই চুনা টুনা জাতীয় জিনিসরা তাদের দেখছি ইয়েতে, ওই যে সৌভিক ঘোষের কথা উঠেছে না, হ্যাঁ সেই লোকটি, সে লিখেছিল বোধহয়, নাকি এরকমই আর কেউ একটা, যাই হোক হবে এরকম পেটোয়া কেউ, যে ওরকম ভিডিও, ওরকম কথা, ওরকম চ্যাটিং তৈরি করা যায়, ওরকম সব। আরে সেটা তো প্রমাণ করতে হবে যেটা নকল, ওটা ফলস। আর ওর তো অ্যাক্সেস আছে, ওর ফোনে ও বানিয়েছে ওটা, তাই নাকি? কবে হয়েছে কি হয়েছে সেগুলো সব প্রমাণ আছে। এত সহজ নয়। দীপ নিজে নিশ্চয়ই জেল খাটবে বলে এগুলো করেনি, এগুলো এত পয়সা খরচা করছে না, হাইকোর্টে কেসগুলো করছে না। সেজন্য একটু মাথাগুলো ঠিক রেখে আর বদবুদ্ধিগুলো কম রেখে ঠিক বুদ্ধিগুলো ইউজ করুন, সেটাই বলবো। যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে ভয়ে যায়নি, দুজনেই ভয়েই যায়নি, ভয়ে কাঁপছে।
যেটা দেখাচ্ছে ভিডিওতে সেটা হচ্ছে ভিডিওটাকে তো বিক্রি করতে হবে, ভিডিও শর্টসগুলো বিক্রি না করলে এখন খাবে কি? ওদের তো খাওয়ার কোনো রিসোর্স নেই, কারোরই নেই। যে এই যে আমরা দীপের পাতানো দিদির ভিডিওতে শুনলাম যে ফোকলা তো ওকে খাওয়াতে পারে না, ওর তো প্রচুর টাকার দরকার, চ্যানেলটা চলে গেলে ওর তো হবে না। এবং এটাও ঘটনা যে এই চ্যানেলটা যদি এখন চলে যায়, যে এন্তার জুয়া ফুয়ার অ্যাড দিচ্ছে, যে কোনো মোমেন্টেই ওর সব চ্যানেল ডিলিট হয়ে যাবে। ওয়াইটি কিন্তু এগুলোকে খুব খারাপ চোখে নেয়, একবার ওয়ার্নিং দুবার ওয়ার্নিং দেওয়ার পরে যখন শুনবে না ফটাফট ডিলিট করে দেবে, জাস্ট একদিন দেখবে উড়ে গেছে। সেক্ষেত্রে সে নতুন করে চ্যানেল খুলবে, আমরা সবাই জানি। কিন্তু সে আগে যে সিম্প্যাথি গ্রাউন্ডে মিথ্যে কথাগুলো বলে বলে যে আমার পকেটে 2 টাকাও নেই, সব নিয়ে নিয়েছে, আমাকে এক কাপড়ে বার করে দিয়েছে, পরে আমরা জেনেছি সে যথেষ্ট করেই চুড়িদার পরে বেরিয়েছে সেজে গুজে রীতিমতন, তারপরে তোমার ট্রলি নিয়ে বেরিয়েছে, যদিও বাচ্চা নিতে পারেনি। এবং হ্যাঁ, বাচ্চার কেস যখন উঠবে আদালতে, এইটা তাকে বলতে হবে যে তুমি বাচ্চা নিতে পারোনি, অথচ তুমি তো সাজুগুজু করে বেরিয়েছো, তোমাকে যদি মারধর করে এসে বলবে আমায় মারধর করে এক কাপড়ে বার করে দিয়েছে, সেটাও যথারীতি প্রমাণ হয়ে যাবে, তখন কোথায় যাবে? এখন সেগুলো হয়তো রিয়েলাইজ করছে, এবং হয়তো সেজন্য বলা যায় না পা ধরে কার আর গিরগিরাবে, ওই পাতানো দিদি যদি কিছু করতে পারে, হতেই পারে, কারণ আমরা তো কেউ কিছু এগুলো করতে পারবো না, করবো না, ও করবে না সেটা বলে দিয়েছে। তবে দেখা যাক, ভবিষ্যতই বলে দেবে, আমরা ভিডিওতে দেখতে পাবো আশা করি কি হচ্ছে না হচ্ছে। এবং প্রত্যেকের ভিডিওতেই ভিউজ কি হবে, সাবস্ক্রাইবার কি থাকবে, এটা কিন্তু ডিপেন্ড করবে। প্রত্যেকের বলতে আমি ব্লগারদের বলছি, ঠিক আছে, আমি দীপকে বলছি এবং ডেফিনেটলি গামলা। কি সাবস্ক্রাইবার কতজন টিকবে বা আদৌ কি হবে না হবে, সেটা কিন্তু কে এক নম্বরই আর কে দু নম্বরই, এটা যখন প্রমাণ হবে তখনই কিন্তু হবে। যে সৎ তার পক্ষে সবাই থাকবে, অবশ্যই টিকে থাকবে, যেমন আছি তেমন থাকবো, এই হচ্ছে ব্যাপার। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দাও, আর কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এগুলো কিন্তু করো। তোমরা একদম কমেন্ট কম করছো, আমি জানি না কেন। আর আমার ভিডিওতে কেন ভিউজ কম হচ্ছে আমি জানি না, আমার ভিডিও কি খারাপ হয় একটু কমেন্ট করে বলো তো তোমাদের কেমন লাগে। আর সবার ভিডিও কি ভীষণ ভালো হয় যে তাদের দেখছি প্রচুর হাজারে হাজারে ভিউজ, অথচ আমার দেখছি এত কম ভিউজ। ভিডিও করতে তো আর ইচ্ছাটা চলে যাচ্ছে, তাই না? তোমরা যারা চাও যে আমি ভিডিও চালিয়ে যাই, তারা কিন্তু দয়া করে শেয়ার করো ভিডিওগুলো। খুব খারাপ লাগে না হলে, কষ্ট করে ভিডিও বানাই, আমি একদিনও ভিডিও গ্যাপও দিইনি এ পর্যন্ত, অথচ কেন জানি না ভিডিওগুলো তোমরা শেয়ার করছো না, আর কমেন্টও সেরকম পাই না। ভিডিও দেখে লোকে চলে যাচ্ছে কিন্তু কমেন্ট করছে না, আর সাবস্ক্রাইবও তো খুব কম হচ্ছে। যাই হোক, মনে আমিও তো মানুষ, আমার মনেও কষ্ট হয়, তাই কষ্টটা একটু শেয়ার করলাম আমার পরিবারের সঙ্গে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলো এই ভিডিও এই পর্যন্ত থাক, ফিরে আসবো নতুন আর একটা ভিডিওর সঙ্গে আশা করছি। ততক্ষণ পর্যন্ত টাটা।